দর্শক আসসালামু আলাইকুম। অবশেষে জয় ফিরল টিম ব্রাজিল যুব কোপা আমেরিকায়। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বলিভিয়ার বিপক্ষে রাতে দু এক গোলের ব্যবধানে স্বস্তির জয় পেয়েছে টিম ব্রাজিল যুব কোপা আমেরিকায়, যেখানে রাত তিনটায় এই দুর্দান্ত ম্যাচে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ভার্সেস বলিভিয়া অনূর্ধ্ব বিশ দল। গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর দু এক গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে টিম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল, যেখানে ব্রাজিলের হয়ে ম্যাচের চোদ্দতম মিনিটে মাস্কাদোর অসাধারণ ম্যাজিক্যাল গোলে লিড পেয়ে এগিয়ে যায় ব্রাজিল। তবে এর কিছুক্ষণ পর আঠাশতম মিনিটে আবারও দুর্দান্ত গোল করেন বিডন ব্রাজিলের হয়ে। দু শূন্য গোলের ব্যবধানে এগিয়ে থেকেই পুরো অর্ধ অংশ দাপটের সাথে পার করে টিম ব্রাজিল। যদিও বল পজিশনে এগিয়েছিল বলিভিয়া, তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই বলিভিয়া অসাধারণ গোল করে নিজেদেরকে অসাধারণভাবে বার্তা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্রাজিলের জালে আর গোল করতে সক্ষম হয়নি বলিভিয়া, আর ব্রাজিলও আর কোনো গোল বাড়াতে সক্ষম হয়নি। পরিশেষে দু এক গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে টিম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল বলিভিয়ার বিপক্ষে। আর এই জয়ের ফলে পয়েন্ট টেবিলে কিছুটা স্বস্তি ফিরে এসেছে ব্রাজিল শিবিরে, যেখানে ছয় শূন্য গোলের ব্যবধানে হারার পর পয়েন্ট টেবিলে যতটা অবনতি হয়েছে সেখান থেকে তিন পয়েন্ট বলিভিয়াকে হারিয়ে অর্জন করে এখন বর্তমানে তিন নম্বরে অবস্থান করছে পয়েন্ট টেবিলে টিম ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে কেমন করে ব্রাজিল।